এই জন্য বান্দা যে দোয়া করে আর দুনিয়াতে পায় না, হাসরের ময়দানে গিয়ে যখন পুরস্কার দেখবে তখন বলবে, হায় যদি দুনিয়াতে আমার কোনো দোয়া কবুল নাই হইতো। এখন কবুল হইলে ভাল লাগে, আর হাসরের ময়দানে কবুল না হইলে ভাল লাগবে কি? এখন বলছে আল্লাহ আল্লাহ একটা গাছ দাও, আল্লাহ আমার গাছে এতগুলো ফল দাও, দিল না, তো কিছুটা মনে কষ্ট। লেকিন হাসরের ময়দানে গিয়ে দেখবে যখন এই গাছের পরিবর্তে জান্নাতে গাছ, এই দুনিয়ার ফলের পরিবর্তে জান্নাতে কোটি কোটি ফল, আর বলবে যে এটা ওই দোয়ার ফসল, তখন কেমন হবে? হ্যাঁ? আচ্ছা, দুনিয়াতে এক বাচ্চার লাগে কত লাখ দোয়া, আল্লাহ কয় তোরে দুনিয়াতে বাচ্চা দিতাম না, আর জান্নাতে কোটি কোটি গেলমান দিয়ে দিব। আচ্ছা, তখন কেমন হবে? হ্যাঁ, দুনিয়াতে এক বাচ্চা যদি এমন হয় তো জান্নাতে 1 কোটি গেলমান হলে কেমন হবে? কি হয়? এজন্য কোনো দোয়া কবুল করা ছাড়া কি যায় না, বেকার যায় না, কোনো দোয়াই বেকার যায় না। এজন্য রাসূল বলেন মা লাম ইয়াস্তাজিল, যতক্ষণ না সে জলদি না করে, জলদি না করে। কিছু মানুষ আছে জলদি করে, কি করে? ফাজালে সাদাকাতের মধ্যে লিখছে, এক বুজুর্গ ছিলেন, এক বড় আল্লাহওয়ালা ছিলেন, তিনি মৃত্যুর পূর্ব মুহূর্তে দুধ পান করতে চাইলেন। কি চাইলেন? তো ছেলেরা, সন্তানরা কষ্ট করে দুধ দিল এক গ্লাস, দুধ দিয়ে এই দুধটা রাখলো, ঠিক এমন সময় একটা বিড়ালে থাবা মেরা দুধটা ফেলে দিল। তো ছেলেরাও কষ্ট পাইল, উনিও কষ্ট পাইলেন। আচ্ছা যাক, এবার আরেকজন বিধর্মী অমুসলিম, সে একটা মাছ খেতে চাইল। কি খেতে চাইল? ঠিক মৃত্যুর পূর্বে একটা মাছ খেতে চাইল। তো আল্লাহ তাআলা ফেরেশতাকে বললেন, ছেলেরা গেছে নদীতে মাছ ধরতে, তো আল্লাহ তাআলা বললেন নদীর একটা বড় মাছ নিয়ে আয় আর তার জালে ঢুকায় দে। তো ওটা নদীর মাছ ঢুকায় দিছে, জালে ঢুকায় দিছে, উঠায় নিছে। ফেরেশতা বলল, আল্লাহ বুঝে তো আসে নাই, তোমার এই বন্ধু দুধ খাইতে চাইলো আর তুমি দুধটা বিড়াল দিয়ে ফেলে দিলা, আর ও হিন্দু বেঈমান মাছ খাইতে চাইলো আর তার জালে মাছ দিয়ে দিলেন, ব্যাপারটা তো বুঝে আসে নাই। আল্লাহ তাআলা বলেন, আমার এই বন্ধুর একটা গুনাহ আমার কাছে ছিল, এটা দুধ ফেলে দিয়ে একটু কষ্ট দিয়ে ওটা মাফ করে দিলাম, আর এই বেঈমানের একটা নেকামল আমার কাছে ছিল, ওটার মাছ দিয়ে ওটার পুরস্কার দিয়ে দিলাম। কি ভাই? এই জন্য আল্লাহ তাআলা কি বোঝা আসলে আমরা বুঝি না, আমরা কি এটা কি আমরা বুঝি না, এটা কেমনে হলো, এটা কেন হলো, এরকম চাইলাম, আল্লাহ আমি কইলাম কি, তুমি করলে কি? বলেন। আমি আমার যখন জেলখানা থেকে বের করলো, তো জেলখানা থেকে বের করে গেট থেকে আবার গ্রেফতার করে ফেললো। তো আনিস সাহেবটা তারা গেছে আমারে রিসিভ করতে, তো আল্লাহ আমরা কইলাম কি, তুমি কইলা কি?
কি কয় কোন? আল্লাহ আমরা চাইলাম কি, তুমি করলে কি, আমরা কি এটা চাইলাম? কিন্তু আল্লাহ তাআলা যেন বলেন না, এর মধ্যেই খায়, এর মধ্যে কি আছে? দেখেন আমরা কষ্ট লাগে না, এই যে এই কথাগুলো শুনলে তো কষ্ট লাগে। আল্লাহ তোমারে কইলাম কি, তুমি করলে কি? আল্লাহ কয় বেকুব তুই বুঝলি কি? আল্লাহ কি বলেন? বলেন তুমি কি বুঝলা, এটা তুমি কি বুঝবা, এটা আমি জানি, তোমরা যা জানো। আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, আমি জানি তোমরা জানো না। এত নির্যাতনের পরেও, এত শত শত আলেমে দ্বীনকে নির্যাতন করার পরেও আমি তাকে আজকে এখানে দিয়ে দিয়েছি কেন জানো? শুধুই ধরার জন্য। শুধু কি বলেন? শুধু ধরার জন্য। শুধু কি জন্য? শুধু ধরার জন্য। এত আদর করে, এত আদর করে নিজের পয়সা খরচ করে এই ইঁদুরের খাঁচা কিনছে, নিজের পয়সা খরচ করে নারিকেল কিনছে, নিজের পয়সা খরচ করে বিষ মাখছে, নিজের রাত্রে মেহনত করে এটাকে চৌকির তলে নিয়ে বসায় দিছে, কত কষ্ট করে বসায় দিছে, সব ইঁদুরকে আদর করে। বলেন না, ইঁদুরকে কি করার লেগা? মারার লেগা। এই ফুলে ফলে শুধুই বড় করতেছে মারার লেগা। ফুলে ফলে শুধুই বড় করতেছে কি লেগা বলেন? মারার লেগা। ফুলে ফলে শুধুই বড় করতেছে মারার লেগা। হ্যাঁ, এক বেটা খাসি পালতো, খাসি, পাঠা পালতো, পাঠা, আর ছাগিও পালতো। তো ছাগিটাকে ছাইড়া দিত, ছাগি ছাইড়া দিতেছে, ছাগি একটু একটু ঘাস খাইয়া, ফাজালে সাদাকাতের মধ্যে লিখছে, একটু একটু ঘাস খাইয়া বিকেলে ফিরে আসতো। তো আর পাঠাটাকে প্রতিদিন দামি দামি খাবার খাওয়াতো। কি খাওয়া? প্রতিদিন এটা খাওয়ায়, ওটা খাওয়ায়, খোল খাওয়ায়, ভুসি খাওয়ায়, দামি দামি খাবার খাওয়ায়, শ্যাম্পু দিয়ে পাঠাকে গোসল দেয়। তো পাঠা একদিন ছাগিকে বলতেছে, দেখো আমাদের মনিব আমাকে কতটা ভালোবাসে। তো ছাগি কি বলে, তোরে ভালোবাসে কি লেগে জানিস না, দুর্গা পূজার সময় তোরে বলে দিব। বলেন না, তোরে ভালোবাসে কি লেগা, তোরে কি দিব, তোরে বলে দিব, এর লেগে তোরে ভালোবাসে। আর আমারে বলিও দিত না, এর লেগে আমারে ছেড়ে দিয়ে রাখছে। কি তা আমগরে যে হালকা হুলকা খাওয়া, এটা হলো আমগরে ইনশাল্লাহ বলে দিত না। বলেন না ইনশাআল্লাহ। হ্যাঁ, এই যে আমরা আসর থেকে মাগরিব জুমাতে বসে, জুমার পরে বসে রইলাম, আমাদের খুব বেশি ব্যস্ততা নাই। যারা টেলিভিশনের সামনে বসে আছে ওরা তো অনেক ব্যস্ত, এই মুহূর্তে ওরা অনেক ব্যস্ত না? যারা চার দোকান টেলিভিশনের সামনে বসে আছে ওরা অনেক ব্যস্ত না? আরে আমাদের বন্ধু বান্ধবরা ওরা তো বেকার সব। কি আমরা সব বেকাররাই তো এখানে বসে আছি, কি বলে? যারা কাজের তারা তো সব কোথায় বসে আছে?
চা স্টলে বসে আছে না? তো আল্লাহ তাআলা বলেন, এই তোমরা এখানে একটু একটু হালকা ফুলকা খাও, হালকা ফুলকা থাকো, ইনশাআল্লাহ সামনে দেখা যাবে। কি ভাই, এগুলো মনে হয় সান্ত্বনা নাকি? তাহলে এত কিছু দেয় কি লেগা, এতবার দেয় কি লেগা? বলি দেওয়ার জন্য। বলেন না, কি দেওয়ার জন্য? বলি দিব, বলি দিব। সামনে কি? এই জন্য দুরূদ শরীফের আমল, দুরূদ শরীফের আমলের দ্বারা কি হয়? বলে আল্লাহ তাআলার কাছে একজনে দুরূদ শরীফ পড়ে, তা আরেকজনে শুধুই আল্লাহ তাআলার কাছে ভিন্ন কিছু চায়, তো সব এক এরা চায়া যত পাইল, ওই দুরূদ শরীফ বলাকে আল্লাহ তাআলা তার চেয়ে বেশি দিয়ে দেয়। প্রতিদিন কমপক্ষে 100 বার দুরূদ শরীফ পড়া। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বুকা হুব্বান জাম্মা, আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি, তবে জান্নাতে আপনি আপনার জান্নাতে থাকবেন, আমি আমার জান্নাতে থাকব। আমার জান্নাতে আপনার আসার প্রয়োজন পড়বে না, আপনার জান্নাতে আমি যেতে পারবো না, তো যে জান্নাতে আমি আপনাকে দেখব না ওই জান্নাতে থাকবো কেমনে? এবার রাসূল বলেন, আওলা বি ইয়াউমাল কিয়ামা আকতারুহুম আলাইয়া সালাতান, আমি নবীর উপরে যার দুরূদ শরীফ যত বেশি হবে হাসরের ময়দানে সে আমার তত কাছে হবে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, সাহাবীর এই প্রশ্ন আর রাসূলের এই উত্তর ছিল আমাদের জীবনের সবচেয়ে প্রিয় প্রশ্ন, প্রিয় উত্তর। সুবহানাল্লাহ। আর আমাদের সকলেরই তো আশঙ্কা ছিল রাসূলের সাথে জান্নাতে কেমনে থাকবো। হ্যাঁ, তা আল্লাহ রাসূল বলেন, আওলা বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাতান। আমিও মাঝে মাঝে এগুলো মুজাকারা করি যেন আমার কলিজায় এগুলো বসে, যেন কি। হ্যাঁ, একবার কে জানি একজন আমাকে বললেন যে হুজুর, যখন যে ওয়াজ করেন মনে হয় এটাই শ্রেষ্ঠ, মনে হয় এটাই করি সারাদিন, পরে দেখি পাল্টায় দিয়ে আরেকবার আরেকটা কর। কি আসলে সবগুলোই দামি, আসলে কি?